ত্রিপুরা সরকারের অধীনে চাকরি বিজ্ঞাপন বেরিয়েছে। চাকরি বিজ্ঞাপনের যে উপর ভিত্তি করে সবাই form fill up করেছে। Form fill up করতে গিয়ে অনেক অর্থ খরচ হয়েছে, অনেকে পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য নিজের যে শ্রম সেটা দিয়েছে। ভালোভাবে ঠিকঠাক প্রিপারেশন সবাই নিয়েছে, কারণ পরীক্ষা হবে। ত্রিপুরা সরকার থেকে চাকরির নোটিফিকেশন বেরিয়েছে। এমনিতেই তো সরকারি চাকরির নোটিফিকেশন খুব কম সংখ্যকই বেরোচ্ছে, তাহলে এই নোটিফিকেশন মূলে যেহেতু নিয়োগ হবে, পড়াশোনা তো করতে হবে, সেই তাগিদে পড়াশোনাও ঠিকঠাক চলছিল। কিন্তু হঠাৎ করে নোটিফিকেশন বেড়ে গেল যেটা পুরো নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল। এই নিয়োগ প্রক্রিয়া কখনো শুরু হবে না, পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল। নতুন করে হয়তো আবার চাকরি বিজ্ঞাপন দেওয়া হবে, কবে বিজ্ঞাপন দেওয়া হবে সে বিষয়ে আলোচনা হচ্ছে। এবং অ্যাপ্লিকেশন করতে গেলে বা অ্যাপ্লিকেশন করার জন্য একটা ফিস তো লাগে। সরকারি দপ্তরের চাকরির জন্য আর ফ্রিতে তো আর অ্যাপ্লাই করা যায় না। যে কোনো সরকারি দপ্তরের চাকরির ক্ষেত্রে একটা ফি দিতে হয়, সাথে জিএসটি দিতে হয়। মানে বেকারদের থেকে লামসাম বিরাট অংশের টাকা সরকার এখানে মানে উপার্জন করে চাকরির ইন্টারভিউ বা চাকরির অ্যাডভার্টাইজমেন্ট ফ্রি মূল্যে। কিছু কিছু চাকরি অ্যাডভার্টাইজমেন্ট ফি 1000, 1500-ও চলে যাচ্ছে, বিশেষ করে ব্যাংকেরগুলা। কিছু কিছু হয়তো একটু কম, কিন্তু বেকারদের কাছ থেকে কিন্তু অর্থ নিতে হয়, অর্থ নিয়েই কিন্তু form fill up করতে হয়। সরকার কিন্তু সেই দায়িত্ব নেয় না, যদিও এসসি এসটি ক্ষেত্রে কিছু রিল্যাক্সেশন থাকে। সেই ফিটা ফেরত দেওয়ার জন্য নোটিফিকেশন বেরিয়েছে। সেই ফিটা ফেরত নেওয়ার জন্য তোমার নিজের পরিশ্রম করতে হবে। যখন তুমি ফি দিয়েছো, এখন তুমি কে ফি দিয়েছে, কে দেয়নি ফি, সেই নোটিফিকেশন বা সেই মানে যে ডিটেলস সরকারের কাছে বা দপ্তরে নেই। তখন form fill up করেছিলাম, আমি অর্থ দিয়ে form fill up করেছিলাম, তাহলে যে অর্থ দিয়েছিল ওনার ডিটেলস তো দপ্তরের কাছে থাকা দরকার বা লিঙ্ক দপ্তরের কাছে থাকা দরকার, কিছুই নেই। এবং জিনিসটা সহযোগিতা করার জন্য, মানলাম দপ্তরের কাছে নেই, জিনিসটা সহযোগিতা করার জন্য মানে অনলাইন ফেসিলিটি দেওয়া দরকার ছিল যে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবো আমার ফি রিটার্ন পাওয়ার জন্য। না, অনলাইনে অ্যাপ্লাই নয়, সরাসরি যেতে হবে। এই আজব কাণ্ডই চলছে। এক তো চাকরি মানে form fill up চলছে, অর্থ নেওয়া হচ্ছে, তারপর ইন্টারভিউ বা রিটেন এক্সাম হচ্ছে না, ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। যেমন jail police fire সার্ভিসও সেই পথে এগোচ্ছে, হঠাৎ করে কোন দিন শোনা যাচ্ছে ক্যান্সেল হয়ে যাবে, মানে অদ্ভুত ব্যাপার। অথচ তো ফায়ার সার্ভিসের রিটেন তো ক্যান্সেল হয়েই গেছে। সেই বিষয়েই কিন্তু আসছে। নোটিফিকেশন বেরিয়েছিল ত্রিপুরা বিধানসভা সচিবালয় new capital complex থেকে। নোটিফিকেশন মূলে বলা হয়েছে, ত্রিপুরা বিধানসভা সচিবালয় কর্তৃপক্ষের দ্বারা সিদ্ধান্তক্রমে যেই সকল আগ্রহী প্রার্থী বিজ্ঞাপন নাম্বার F1 203 LA 78 volume 2 Agartala 2 December 2022 অনুসারে ত্রিপুরা বিধানসভা সচিবালয়ে আগরতলায় বিভিন্ন গ্রুপ সি সচিবালয়ের অধীনে group C, group D শূন্যপদে চাকরির জন্য আবেদন করেছিলেন এবং প্রশাসনিক কারণে 13/6/2024 বিজ্ঞপ্তি অনুযায়ী বাতিল করা হয়েছিল। প্রশাসনিক কারণে বাতিল করা হয়েছে।
মানে সরকার থেকে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সরকার থেকেই বাতিল করা হয়েছে। অর্থাৎ আর লোক লাগবে না, লোক লাগবে না, চাকরির প্রসেস বাতিল। এখন আর আমরা ইচ্ছা নেই, আমরা ইচ্ছা ছিল লোক নেওয়ার গ্রুপ সি, গ্রুপ ডি, এখন আমাদের ইচ্ছা নেই, প্রসেস বাতিল। এখন তোমরা তোমারটা দেখে নাও, তোমার প্রিপারেশন করেছো, পড়াশোনা করেছো, নিজেরটা নিজে করেছো, ঠিক আছে। এখন আমাদের ইচ্ছা হচ্ছে বাদ করে দাও, বাদ করে দিচ্ছি। 13/6/2006-এ, মানে 13/6/2024-এ নোটিফিকেশন বলা হয়েছে, আবেদন ফি ফেরত দেওয়া হবে। এছাড়া এখানে উল্লেখ করা প্রয়োজন, বিধানসভা সচিবালয় ইতিমধ্যে যেসব শূন্যপদ পূরণের উদ্যোগ নিয়েছে, সেগুলি পূর্বের প্রচেষ্টায় পূরণ করা সম্ভব হয়নি। অতএব যেসব আবেদনকারী এখনও তাদের বিশদ বিবরণ জমা দেননি, তারা যেন তাদের আবেদন সংক্রান্ত বিবরণ ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেওয়া ফরম্যাটে অনুযায়ী মধ্যে ব্যক্তিগত ইমেলের মাধ্যমে vidhansabha.tripura@rediffmail অথবা অফলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে পাঠানোর জন্য অনুরোধ করা হয়েছে। এটা মেইল আইডি দেওয়া আছে। মেইল আইডিতে তোমার অ্যাপ্লিকেশনের যে ফর্ম বা অ্যাকনোলেজমেন্ট, সাথে তোমার ব্যাংক ডিটেলস দিয়ে মেইলে পাঠাতে পারো। প্রবলেম হলে বিধানসভা ভবনে গিয়ে পাঠাতে পারো। যে কোনো পোস্টিংয়ের জন্য অফিসের সময় বিধানসভা সচিবালয়ে পদার্থ গ্রন্থাগারিক কাম গবেষণা রেফারেন্স অফিসার সুমেন দত্তের সঙ্গে যোগাযোগ করতে পারো। নোট, মানে কীভাবে form fill up করতে হবে? আবেদনকারী প্রার্থীর নাম, তোমার নাম, তোমার মা বাবার নাম, আবেদনকৃত পদের নাম, আবেদনকৃত গৃহীত হয়েছে তাহার নং, টোকেন নম্বর, আইপিও নম্বর এবং তারিখ, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর রেফারেন্সের জন্য, আইএফএসসি কোড সহ ব্যাংকের নাম ও রিফান্ডের জন্য। এখানে কি বলা হচ্ছে, আমরা form fill up করতে অর্থ দিয়েছিলাম, সেই অর্থ আমাকে রিটার্ন পেতে হবে। 100-200 যাই অর্থ দিয়েছি, সেই রিটার্ন পেতে গেলে আমাদের অনেকটা ফর্মালিটি এখানে ইউজ করতে হবে। এক তো চাকরি ইন্টারভিউ বাতিল, এরপর আবার অনেকগুলো ফর্মালিটি ইউজ করতে হবে। এই ফরম্যাটের সাথে ব্যাংক অ্যাকাউন্টের প্রথম পৃষ্ঠার কপি দিতে হবে, আবেদনপত্র প্রাপ্ত কপি, আবেদন প্রাপ্তি যে প্রাপ্তি কপি যাতে থাকে সংযুক্ত করার জন্য অনুরোধ করা হয়েছে। ও তুমি অ্যাকনোলেজমেন্ট, তুমি যে রিসিপ্টটা পেয়েছিলে form fill up করেছো, সেটাও জুড়ে দেওয়ার কথা বলা হয়েছে, ব্যাংকের অ্যাকাউন্ট জুড়ে দেওয়ার কথা বলা হয়েছে এবং এই ফরম্যাটটা ফিল আপ করে দেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ অর্থটা পেতে, রিটার্ন পেতেও তোমাদের অনেকটা এখানে পরিশ্রম করতে হবে। যাই হোক, অর্থ সরকার থেকে রিটার্ন দিচ্ছে, দপ্তর থেকে রিটার্ন দিচ্ছে, অনেক সময় তো অনেক অর্থ রিটার্নও দেওয়া হয় না। যেরকম আমাদের জিআরএস নিয়োগের কথা ছিল 2019-এ, এই form fill up করা হয়েছে, অর্থ নেওয়া হয়েছে সবাই থেকে, পরীক্ষা হয়েছে, আজ পর্যন্ত রেজাল্ট দিইনি। কেন রেজাল্ট দিইনি? না দপ্তর না সরকার থেকে কোনো উত্তর আছে, কোনো থেকে কোনো উত্তর নেই। বেকারদের form fill up করতে টাকা দিয়েছিল, সেই টাকা কোথায় গেল, তারও কোনো অর্থ নেই। সেখানে কিন্তু হাজার হাজার টাকার একটা এখানে বিরাট বড় একটা অর্থ কিন্তু বেকাররা কিন্তু হারিয়ে ফেলেছে, নাইনি। যদিও একজন বেকার 100 বা 200 টাকা দিয়েছে, কিন্তু সংখ্যাটা যদি মানে 50,000 বেকার যদি অ্যাপ্লাই করে থাকে 100 টাকা করে, সেটা তো 50 লাখ হয়ে যায়। সেই টাকাটা কোথায় গেল? পরীক্ষা দেওয়া হয়েছে, তো পরিশ্রম করে পরীক্ষা দিয়েছি, প্রিপারেশন করে পরিশ্রম করে পরীক্ষা দিয়েছি, কোথায় গেল পরীক্ষার রেজাল্ট? এখনও কোনো উত্তর নেই। ফায়ার সার্ভিস পরীক্ষা দেওয়া হলো, কোশ্চেনপত্র ফাঁস হয়েছে, প্রশাসনিক গাফিলতি ছিল, সেটা আলাদা বিষয়। যারা পরীক্ষা দিয়েছে তারা নিডি একদম মানে স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে তারা মানে আইডেন্টিফাই করেছে যে আমরা 85-এ 70-80 পেতে পারি, তাদের কি ভুল, তাদের কি এখানে সমস্যা হলো? টিটিডিসিতে আমরা দেখলাম কোশ্চেনপত্র আগের দিন ফাঁস হয়ে গেলো, পরীক্ষা হলো, তারপর পরীক্ষার রেজাল্ট দেওয়া হলো, নিয়োগ হচ্ছে না, 2 বছর চলে যাচ্ছে। টিটিডিসি এখনও সাব ডিভিশনাল যে অফিসার, ঠিক আছে, জোনাল অফিসার, এখনও নিয়োগের কোনো নামগন্ধ, আদৌ নিয়োগ হবে কিনা সে বিষয়ে কোনো উত্তর নেই। জেল পুলিশও সেইভাবে আটকে আছে, ফায়ার সার্ভিসও সেভাবে আটকে আছে, স্পেশাল এক্সিকিউটিভ হয়তো নিয়োগ করা হবে, মাননীয় মুখ্যমন্ত্রী সে বিষয়ে পর্যালোচনা করছে, খুব শীঘ্রই হয়তো নিয়োগ করা হবে। সব কিছু মিলিয়ে বর্তমান সময়ে ম্যাক্সিমাম সরকারের দপ্তরগুলোতে কর্মচারী শিক্ষকের ক্রাইসিস আছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের তরফ থেকে অনুরোধ থাকবে, যেখানে যেখানে শিক্ষক কর্মচারী ক্রাইসিস আছে, সেখানে সেখানে যাতে নিয়োগ করা হয়। কারণ 50,000 চাকরি যেটা বলা হয়েছিল প্রথম বছর, সেটা কিন্তু এখনও হয়নি, এখনও বহু সময় বাকি আছে। আমরা 28-এ নির্বাচন, এর আগে বেকার যে চাকরি প্রত্যাশী ভাই বোন আছে, তাদের মন জয় করার জন্য, তাদের পাশে থাকার জন্য, তাদের পাশে পাওয়ার জন্য অবশ্যই ম্যাক্সিমাম সংখ্যক চাকরির বিজ্ঞাপনগুলি খুব শীঘ্রই রিলিজ করা দরকার। কারণ 2020-এ জেআরবিটি বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, আজকে 5 বছর হয়ে গেছে, এরপর আর জেআরবিটি বিজ্ঞাপন আসছে না। এত বছর group C, group D স্টাফের নিয়োগের কোনো অ্যাডভার্টাইজমেন্ট আসছে না, তাহলে তারা কোথায় যাবে? ত্রিপুরা পুলিশ 2022-এ নিয়োগ করা হয়েছিল, মানে 21-এর অ্যাডভার্টাইজমেন্ট ছিল, 2024-এ বলা হয়েছে ত্রিপুরা পুলিশের 900 100 জন কনস্টেবল নিয়োগ করা হবে, এখনও এক বছর পেরিয়ে গেছে, এখনও কিন্তু মানে অ্যাডভার্টাইজমেন্ট কিচ্ছু আসছে না। এসআই নিয়োগ advertisement, Forester, forest guard নিয়োগ, অনেকগুলো মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়ে রয়েছে, যেগুলো এখনও মানে নোটিফিকেশন বা অ্যাডভার্টাইজমেন্ট আসছে না, বছরকে বছর পেরিয়ে যাচ্ছে। সবাই আশা করে যাতে এই ধরনের যে সিদ্ধান্তগুলো যাতে খুব তাড়াতাড়ি যাতে বাস্তবে প্রতিফলিত হয়। যাই হোক, তোমরা বিধানসভা সচিবালয়ে যারা group C, group D স্টাফের জন্য অ্যাপ্লাই করেছিলে, তোমরা এই ফর্মটা ফিল আপ করে সাথে ব্যাংকের ফর্মের, ব্যাংকের প্রথম পৃষ্ঠা, আবেদনের প্রথম কপি, সাথে তোমরা bidhansabha.tripura@rediffmail পাঠাতে পারো বা অফলাইনে গিয়ে অ্যাপ্লিকেশনের মাধ্যমে অনুরোধ করতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.